তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Welcome to our channel Dip Mou daily vlog. আজকে আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আমরা গেছিলাম হবিবপুর ইসকন মন্দিরে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো দমদম স্টেশন। এই দমদম থেকে শান্তিপুর লোকাল ধরে আমরা পৌঁছে যাব হবিবপুর স্টেশনে। তো দমদম থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেছি হবিবপুর স্টেশনে। এটা হলো হবিবপুর স্টেশন। এই হবিবপুর স্টেশনে আমরা যেখানে নেমেছি সেটা হলো 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর থেকে আমরা 1 নম্বরে যাব। 1 নম্বর থেকে অনেক টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো পেয়ে যাব হবিবপুর ইসকন মন্দিরে যাওয়ার জন্য। ওখানে টোটো ভাড়া নেবে 15 টাকা জনপ্রতি। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এই টোটোতে করে যাব আমরা এখন হবিবপুর মন্দিরে, ইসকন মন্দিরের উদ্দেশ্যে। আর টোটো করে যেতে টাইম লাগবে প্রায় 10 মিনিট। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম হবিবপুর ইসকন মন্দিরে। টোটো কিন্তু প্রায় আমাদের ইসকনের মন্দিরের সামনে এসেই নামিয়ে দিল। তো আমরা রাস্তা ওপার হয়েই পুরো ইসকন মন্দিরে চলে যাব, ভেতরে প্রবেশ করব। এই গেটটা হলো ইসকন মন্দিরের মেন গেট। আর একটু আগেই একটা গেট আছে, সেটা হলো গাড়ি পার্কিংয়ে করার জন্য আলাদা গেট আছে। যারা গাড়ি নিয়ে আসবেন তারা সামনে এই ডান দিকে যেতে হবে, ডান দিকে একটা গেট আছে, ওই গেট দিয়ে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। আর গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছেন মহাপ্রসাদ বলে লেখা আছে, এখানেই কিন্তু আপনারা এই মন্দিরের যে ভোগের প্রসাদ এখানেই পেয়ে যাবেন। আর এই হলো ইসকন মন্দির। ইসকন মন্দিরের যে কাজগুলো দেখুন চোখে লাগার মতো। আর ইসকন মন্দিরটি কিন্তু সাদা, বেগুনি ও সোনালি কালার দিয়ে সাজানো হয়েছে। আমরা যখন মন্দিরে পৌঁছেছি তখন বাজে হচ্ছে 11টা। আর আমরা এসেই কিন্তু এই মহাপ্রসাদের কুপনটা সংগ্রহ করে নিলাম। এখানে কিন্তু 3 রকমের মহাপ্রসাদ পাওয়া যায়। একটা হলো রাজভোগ মহাপ্রসাদ, আর রাজভোগ মহাপ্রসাদের একটা পার্সেল, আর একটা মহাপ্রসাদ প্লেন। রাজভোগ মহাপ্রসাদ হলো 170 টাকা, আর রাজভোগ মহাপ্রসাদের পার্সেল যেটা সেটা হলো 200 টাকা। মানে যেটা আপনি বাড়িতে নিয়ে যেতে চান সেটার জন্য আপনাকে 200 টাকা দিতে হবে। আর এমনি মহাপ্রসাদের জন্য 70 টাকার কুপন পাওয়া যায়। আমরা কিন্তু আজকে 70 টাকার কুপনটা কাটতে এখানে দাঁড়িয়ে গেছি। রাজভোগ যে মহাপ্রসাদটা আছে সেটা একটু বলে দিই। এখানে কিন্তু 14 রকম খাবার দেবে আপনাকে, ভাত আর 13 রকমের সবজি দেবে, আর আপনার একটা মিষ্টান্ন থাকবে। ওর মধ্যে কিন্তু চাটনি পায়েস কমন থাকবেই। আর যেটা 70 টাকার প্রসাদ সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আমরা কুপন কেটেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো 70 টাকা মহাপ্রসাদের কুপন। আমরা দুজনের জন্য দুটো কুপন কেটে নিচ্ছি, 70 70 140।
মন্দিরের ঠিক পেছন দিকে আসতেই আমাদের চোখে পড়লো রন্ধনশালা। এখানে যে ভোগের যে প্রসাদ হয় সেটি এখানে তৈরি করা হয়। এখানে কিন্তু একটাই রন্ধনশালা, এখান থেকেই রাজভোগ মহাপ্রসাদ, এমনি এমনি নর্মাল মহাপ্রসাদের ভোগ।
রয়েছে। আর এই গোশালার গরুর যে দুধ আছে, এই দুধ দিয়েই কিন্তু এখানে পায়েস ও মিষ্টান্ন এইসব বিভিন্ন জিনিস এখানে ইসকন মন্দিররা তৈরি করে।
Gauranitai, Gauranitai, Jaya Gauranitai, Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Prabhupada, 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 Nitai Gaura Hari Bol. Jai Jai Radha Madhav ki jai, Jagannath Baladev Subhadra Maharani ki jai, Gaur Nitai ki jai, Srila Prabhupada ki jai. Krishna Krishna Bhutale Srimate Bhakti Vedanta Swami Namine Nam Baladev Subhadra Maharani ki Gaur কি জয় যশমতে নন্দন বজবর নাগর যশমতে নন্দন বজবর শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভক্তি বিনোদয়া রয়, ভক্তি বিনোদয়া রয়, যশমতি নন্দন হরনাগর গোকুলারঞ্জন পালা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা দর্শনার্থী আসছেন তাদের বলছি একবার আমার সঙ্গে ভগবানের নাম নেবেন। যারা এখানে ভগবানকে দর্শন করতে আসছে আর ভগবানের একবার নাম নিলে হাজার গুণ হাজার গুণ হবে। আপনারা একবার আমার সঙ্গে করবেন, তারপরে নৃসিংহদেবের কৃপা হবে, পরিক্রমা হবে, তারপরে মহাপ্রসাদ দেওয়া হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই বলছে না, হাত তুলে বলছে না, ভগবানের নাম নিলে কাউকে লজ্জা করবেন না। ভগবানের নাম করলে ভব পার যাইতে হলে ভগবানের নাম করতে হবে। 14 33 কোটি দেবতা আছে, ওদের নাম নিলে কি হবে না। কৃষ্ণের আরেক নাম হলো মুকুন্দ, উনি মুক্তি প্রদান করতে পারে।
ঠাকুরের ভোগ আরতি হয় 12:30 থেকে 1টা অবধি, আর 1টার পর আমরা চলে এলাম এখানে ভোগ প্রসাদ খেতে। এখানে কিন্তু দুরকম ব্যবস্থাই করা আছে, টেবিল চেয়ার আছে এবং মাটিতে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। এই টেবিল চেয়ারে যারা অসুস্থ তাদের জন্য আর বয়স্ক লোকেদের জন্য টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থা আছে, আর যারা ইয়ং বয়স তাদের জন্য এই মাটিতে বসে খেতে হবে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। প্রথমে আমাদের থালা ও গ্লাস দিয়ে গেল।
তো এরকম ঠেলা গাড়ি করে আমাদেরকে এখন ভাত দিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম ঠেলা গাড়ি করে এখন আমাদেরকে ভাত দেওয়া হচ্ছে। এরপর কিন্তু তরকারি আসবে, আপনাদেরকে দেখাচ্ছি। ভাত দেওয়ার পরে এবার আসছে পালং শাকের তরকারি। এই যে সবাইকে পালং শাকের তরকারি দেওয়া হচ্ছে। একবার এদিকে দিচ্ছে, তারপর ওই লাইনে যারা বসে আছে তাদেরকেও দেওয়া আছে। দুজনকে কিন্তু সমানভাবে ভাগ করে দেওয়া হচ্ছে।
ভাত আর জন্য ঘি দেওয়া আছে ভাতে, ঘি গন্ধ বেরোচ্ছে।
পালং শাকের তরকারি দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আসছে কিন্তু ডাল। এই যে সবাইকে এখন ডাল দেওয়া হচ্ছে। এরপর কিন্তু ফুলকপির তরকারি দেওয়া হচ্ছে। ডালের পরে আসলো এবার হচ্ছে ফুলকপির তরকারি। এখানে কিন্তু ভাত, ডাল, তরকারি যেটা লাগবে সেটা কিন্তু বারবার করে আসছে, যেচে দেওয়া হচ্ছে। এরপর আসলো যেটা, সেটা হলো চাটনি। তো চাটনি দেওয়ার পরে এবার যেটা আসছে সেটা হলো পাঁপড়। চাটনির পরে আসছে এটা হলো পাঁপড়। পাঁপড় দেওয়া হচ্ছে সবাইকে। আর সবার লাস্টে কিন্তু পায়েস দেওয়া হচ্ছে। এই হলো 70 টাকার প্রসাদের পুরো খাবারটা আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম।